অনুষ্ঠিত হচ্ছে টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ, জমাটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এখন এই মুহূর্তে। সকলকে good evening, very good evening. গোল আসবে, গোল এসে গেল। খেলার শুরুতেই গোল করলো জামাই ব্রিগেড শ্রীনাথ সেভেন স্টার, গোল করলো কুতুব, অ্যাসিস্ট করলো মফি, 1-0 গোলে আগিয়ে গেল টিম জামাই ব্রিগেড। সকলকে দিন ও রাতের শুভ সন্ধিক্ষণে আপাতত কাজী নজরুল ইসলাম স্মৃতি ফর গুড কাপ 2025 এর উদ্বোধনী ম্যাচ, প্রথম দিনের 8 দলীয় খেলার উদ্বোধনী ম্যাচ। হলুদ ব্লু জার্সিতে টিম কিংস্টার, যার হয়ে খেলছে তাজ 11, শুভ জাফর বাপনদের দল। অপরদিকে টিম শ্রীনাথ সেভেন স্টার, যার হয়ে খেলছে টিম জামাই ব্রিগেড, কালো সাদা জার্সির কম্বিনেশন। 1-0 গোলে লিড করছে জামাই ব্রিগেড। গোল করেছে কুতুব, অ্যাসিস্ট করেছে মফি। আবারও মফি, জাফরের সঙ্গে বল দখলের লড়াই ছিল। উনি কমেন্ট করেছেন নন্দীগ্রাম স্টার কাল আস বিশ্বজিৎ দা। হিন্দি বলবো, হিন্দি বলবো। মফি, মফি, মফি থেকে পলু, জুনিয়র স্কিল মাস্টার, পলু থেকে সোমনাথ, গোল আসতে পারতো, কোথায় রাখলো সোমনাথ, লক্ষ্যভ্রষ্ট শট মাঠের বাইরে গেল। রুহুল আমিন দা অনেক অনেক ধন্যবাদ, বিশ্বজিৎ দাকে অনেক অনেক ধন্যবাদ, সেই সঙ্গে এখন যারা খেলা দেখছেন সকলকে ধন্যবাদ। উঁচু করে বাড়িয়েছেন টয়নার উদ্দেশ্যে, এবার কিন্তু ওখানে বল দখলের লড়াই। অপু লক্ষ্যভ্রষ্ট শট, অপুর অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। বিশ্বজিৎ দা জানান দিলেন ফাউল অ্যান্ড ফ্রি কিক আসবে টিম জামাই ব্রিগেডের অনুকূলে। ফলাফল 1-1। নাসির বাবুসোনা ব্রিগেড নেই, কাল দেখতে পাবেন নাসির বাবুসোনা ব্রিগেডকে হাবিবুল্লাহ দেওয়া অন্যতম সেরা গোলরক্ষক, মাফ করবেন খেলোয়াড়, নাসির ব্রিগেডের অন্যতম সেরা খেলোয়াড় হাবিবুল্লাহ দা, অত্যন্ত প্রবীণ খেলোয়াড়, নামধারীকে তারকা। ওনার মাঠে কাল হোম গ্রাউন্ডে লোকাল হিরো হবেন হাবিবুল্লাহ দা, আর খেলা হবে ওখানে। Thank you. ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। ওখানে সুরো নিয়ন্ত্রণে রেখেছেন, চমৎকার ক্লিয়ার করলো সুরো। আবারও মাঠের বাইরে। বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালে লম্বা হুইসেল, ম্যাচের অর্ধবিরতি, মধ্যবিরতি, ম্যাচের ফলাফল এসকে মুস্তাফিজুর রহমান। এতক্ষণ মাইক্রোফোন চলছিল, কথা বলতে অসুবিধা হচ্ছিল, বললেও আপনারা শুনতে পেতেন না, যার জন্য কমেন্টের উত্তর দেওয়া হয়নি। নন্দীগ্রাম স্টার কাল, রিজিবুল ব্রিগেড 8 আজ, রিজিবুল ব্রিগেড 4 নম্বর খেলা আজকের দিনে। Thank you. দ্বিতীয়ার্ধে খেলা শুরু হলো, নাসির ব্রিগেড নেই। লক্ষ্যভ্রষ্ট শট মাঠের বাইরে গেল। গোপাল বচ্চন ব্রিগেডও কাল আছে। মফি উদ্দেশ্য পাস ছিল, ওখানে বাপন প্রতি আক্রমণে ফিরছিল, আবারও সুরো ক্লিয়ার করলো, কুতুব নিয়ন্ত্রণে রেখেছেন, হাসিবুল ব্রিগেড নেই।
সুরো চমৎকার ইনসাইড টার্ন, চমৎকার শট ছিল, পোল উঠে গিয়েছিল, গোল কি আসবে? গোল এসে গেল। হায়, ফুল ব্রিগেড আজ আছে, নন্দীগ্রাম স্টার কাল আসে, এ আর ইমরান ব্রিগেড আজকে আসে, কালকে সম্ভবত গোপাল বচ্চন ব্রিগেড আসছে, বাপি ব্রিগেড আসছে। হরিপদদা কেমন আছো? সুরো উঁচু করে বাড়িয়েছে, ওখান থেকে কুতুব, কুতুব থেকে পলু, লক্ষ্যবস্তু শট, মাঠের বাইরে গেল। কুতুব, পলু, চমৎকার শট, অল্পের জন্য লক্ষ্যবস্তু, চমৎকার স্কিল ছিল ওখানে পলুর। আরমান, বিবেক, চমৎকার ক্লিয়ার, কুতুব, হেডার কুতুব, ওখান থেকে সোমনাথ, ইতিমধ্যেই সোমনাথ একখানা গোল, ও চমৎকার স্কিলে গোল করলো কুতুব, বিশ্বমানের গোল করলো কুতুব। হায়, জামাই ব্রিগেড 3-1 গোলে। আবারও পলু কুতুবকে উদ্দেশ্য করে দিয়েছিল, সুযোগ ছিল, অল্পের জন্য লক্ষ্যের জন্য গোল এসে যেতে পারত। 3-1 গোলে লিড করছে। ওখানে টয়না, চমৎকার শট ছিল, মাঠের বাইরে গেল টয়নার, পার্শ্বরেখা অতিক্রম করলো বল, গোলকি আসবে নেই নেই, মাঠের বাইরে গেল মফি, মিস্টার এনার্জি বয় মাঠের মধ্যে প্রবেশ করলো জামাই ব্রিগেডের সাবস্টিটিউট খেলো, ও চমৎকার শট, গোল এসে গেল, গোল করলো টয়না। প্লেয়ার পরিবর্তন হলো, মফি মাঠের বাইরে গেল, মাঠের মধ্যে জামাই ব্রিগেডের হয়ে হরে প্রবেশ করলো, হরে করলো সাবস্টিটিউট খেলোয়াড় হিসেবে জামাই ব্রিগেডের হয়ে হরে। অপরদিকে প্লেয়ার পরিবর্তন হলো, চমৎকার শট, আবারও গোল এসে গেল, গোল করলো। কর্নার কিক আসছে জামাই ব্রিগেডের অনুকূলে, এরিয়াল বল, বিবেকের কাছে সুযোগ ছিল আর একখানা গোল করার, বল দখলের লড়াই বাপনের সঙ্গে বিবেকের। টয়না ভালো আসি, মিসিং টিএমটি, হাসিবুল ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড নেই, চমৎকার ক্লিয়ার করলো সুরো, মাঠের বাইরে গেল, হাসিবুল ব্রিগেড নেই দাদা, হাসিবুল ব্রিগেড নেই। ওই না লোড দিছে না। খেলা হচ্ছে হাওড়া জেলা শ্যামপুর থানার অন্তর্গত। পলু খেলছে, পলু খেলছে, এরিয়াল বল, সুরো এরিয়াল বলে হেড করে ক্লিয়ার করলো, ওখানে হরে ভালো ব্লকিং, হরে থেকে সোমনাথ, ফরওয়ার্ড পাস ছিল সোমনাথকে উদ্দেশ্য করে, মাঠের বাইরে গেল। আবারও থ্রোইন, চমৎকার ক্লিয়ার, এরিয়াল বল, অপুর সঙ্গে প্রতিপক্ষ হরের বল দখলের লড়াই ছিল। সোমনাথ, সোমনাথ থেকে পলু, বিবেককে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে, গোল কি আসবে? চমৎকার শট ছিল বিবেকের, প্রান্ত রেখা অতিক্রম করলো বল। রিজিবুল ব্রিগেড 4 নম্বর ম্যাচ আজকেই আছে, রিজিবুল ব্রিগেড আছে 4 নম্বর ম্যাচ, অজয় ব্রিগেড আছে কিনা জানি না, হাসিবুল ব্রিগেড নেই। তুলে খেলেছেন, গোলরক্ষক সখা তালুবন্দি করলো।
সখা, সুরো, সুরো থেকে বিবেক, বিবেক থেকে সোমনাথ, আবার বিবেককে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে। লাইভ সম্প্রচার সম্ভব হলে একটি করে শেয়ার করুন। চমৎকার ক্লিয়ার করলো ওখানে। 2 minute at a time for second half, additional 2 minute for second half. চমৎকার আউটিং করলো ওখানে বুদ্ধিমাত্রার সঙ্গে পলু। 2-4 গোলে লিড করছে, 4-2 গোলে লিড করছে কালা সাদা জার্সি কম্বিনেশন ও টিম জামাই ব্রিগেড। সাদা কালো জার্সি কম্বিনেশনে জামাই ব্রিগেড 4-2 গোলে লিড করছে। অপরদিকে হলুদ ব্লু জার্সিতে টিম তাজ 11 তারা 4-2 গোলে পিছিয়ে পড়েছে। 2 মিনিট অ্যাট টাইমে খেলা চলছে। সাবস্টিটিউট মাফ করবেন, অ্যাডিশনাল 2 মিনিট, অতিরিক্ত 2 মিনিটের খেলা চলছে। চমৎকার ক্লিয়ার করলো সুরো, সুযোগ থাকবে বিবেক। চমৎকার ট্যাকেল করার প্রচেষ্টা ছিল, আবারও সুরো, লম্বা ক্লিয়ার। হ্যালো, ওয়ালাইকুম সালাম। 4 নম্বর, 4 নম্বর প্রীতম দা, মা মানসা আমতা, মা মানসা মিনি ফুটবল মানচিত্র অন্যতম সেরা একটি ফ্র্যাঞ্চাইজি। উনি এই মুহূর্তে খেলা দেখছেন, অত্যন্ত একটু ভালো কর্মকর্তা মিনি ফুটবল মানচিত্রে। ধন্যবাদ জ্ঞাপন করছি দাদা। স্কোর লাইন 4-2, সাদা কালো জার্সির কম্বিনেশনে অরিস আজম, সাদা কালো জার্সির কম্বিনেশনে জামাই ব্রিগেড 4, অপরদিকে হলুদ ব্লু জার্সিতে তাজ 11 2, 4-2 লিড করছে। 2 মিনিট অতিরিক্ত খেলা চলছে। হ্যাঁ, রিন্টুদা আসে, প্রীতম দা, রিন্টুদা আসে, রিন্টুদা খেলছে জামাই ব্রিগেডে, সাবস্টিটিউট খেলা হিসাবে রিজার্ভ বেঞ্চে আছে। চমৎকার শট, গোল এসে গেল, আবারও গোল করলো পলু, স্কিল মাস্টার পলু।